মা আংতাবিম্বি কেমা নুন কাপের মসেক মক্কের জাহেল ডাব পাগল বলে আমি আল্লাহ কলমের কসম খেলাম কলম যেটা লিখে সেটারও কসম খেলাম দুই জিনিসের কসমকে বলতেছি আপনি পাগল না আপনি সুস্থ আপনি শুধু সুস্থ না আপনি সর্বশ্রেষ্ঠ মানুষ শুধু সর্বশ্রেষ্ঠ মানুষ, আপনি নবীদের সরদার। শুধু নবীদের সর্দা না সমস্ত নবীদের ইমাম শুধু নবীদের ইমাম না আপনি আমার হাবিব জোরে বলুন আল্লাহ আকবার না আং বিনি রব্বিকা বেমা আমি আল্লাহর অনুগ্রহে আপনি পাগল না হে নবী ওরা আপনারে কেমনি এই কথাটা বলল পাগল বলে আপনাকে আখ্যায়িত করল আমি শপথ করে বলতে আপনি পাগল না আমার বাইরে এখন প্রশ্ন হলো ওরা যে রসুলকে পাগল বলল তারও বা কারণ কি কথা বুঝেন কি না ওরা কেন রসুলকে পাগল বলে গালি দিল মুভাসীরা ছয় সাতটা ব্যাখ্যা দিয়েছেন আমি দুই তিনটা বলছি কেন রসুলকে পাগল বলল অথচ আমার রসুলের মতো মানুষ হয় নাকি এত সুন্দর মানুষ চেহারা দেখলেই কাফের কালেমা পড়ে আল্লাহ আকবার